ওর সম্পর্ক ছিল ওর সঙ্গে, আমরা জানি না কিছু যে ওর সঙ্গে সম্পর্ক আছে। অনেক দিন ধরে বলছে, দু বছর ধরে সম্পর্ক আছে ওর। ও একটা বিবাহিত ছিল, বিবাহ হয়েছিল, তারপরে ছেলের ছুটাছুটি হয়ে গেছে, আমাদের এখানে থাকতো।
প্রথম বিয়েটা কোথায় হয়েছিল?
প্রথম বিরুয়াই হয়েছিল, তারপরে ওই থাকতো।
তারপরে হুম,
আমরা অনেক জায়গা থেকে বর নিয়ে আসতাম, ওই একবারে মানা করতো, না আমি বিয়ে করব না।
কে কে ওটা? ওই কে?
ওই আমার ই ননদ রাবি বলতো বলতো কি আমি বিয়ে করব না।
রাবি।
তো বার বারবার করে বলছি তুই কেন বিয়ে করবি না, এখন তোমার বিয়ের সময় যাচ্ছে, ওই জন্য আমরা নিয়ে আসছি, আজকে করবি না কালকে কোথায় করবি?
কেন বিয়ে করবে না?
তো বলছে না করবো না। আমাদের কোনোদিন স্বীকারই করে না আমি কোনো জায়গায় ভালোবাসছি ওকে বিয়ে করব। আমরা কেউ কিচ্ছু জানছি না।
তারপরে জানতে পারলেন?
তারপরে জানলাম। আর ওর কাছে মোবাইলও না, দে ফোন করছে কি করছে, আমরা কি করে বুঝবো প্রেম করছে।
তাহলে কার ফোনে কথা হতো?
ওর ফোনে কথা কি করে, ওই তো এখানে পাশেই বাড়ি তো, সবসময় চব্বিশ ঘন্টা সিমলায় ওই যাওয়া আসা করতো। দিনে দিনই দিনে মনে হয় পাঁচ থেকে সাতবার আসতোই এদিকে।
কে ছেলে ছেলেটা
না আমার ইয়ে ননদ ওকে আসতে বলতো বলে আমার বাড়িতে না, এই ফাঁকা জায়গায় এখানে শিমলের গাছ আছে, আর ওইখানে আড্ডা ছিল, ওই আসতো এই যেত, দুজনেই এইভাবেই কথা হতো, ফোনে কথা হয়নি।
মানে তোমার বাড়িতে আসতো? ফাঁকা জায়গায় আসতো?
তারপরে কি হলো না হলে আমরা তো কিছু জানছি না। আর আজকে কি বলে ওই বলছে কয়দিন আগে বলে ওর বিয়ে হচ্ছিল ছেলেটার, বিয়ে হবার পরে এই কোনো জায়গায় বলেছে যে আমাকে ভালোবাসছে, বিয়ে করতে চাইছিল, এখন আমাকে বিয়ে করবে না, অন্য জায়গায় বিয়ে করছে। ওই ছেলের নাম সাদ্দাম,
কি নাম ছেলের? কেউ হলো কি ওই মেয়েটার সম্পর্কে কেউ হলো?
মামা তো ভাই লাগতো এরকম গায়ের ছেলে।
মানে আপনারা জানতে পারলেন যে তার প্রেমের সম্পর্ক ছিল।
হ্যাঁ একটু একটু জানতাম তাহলে।
এখন তো মেয়ে তো বলছে যে তার সঙ্গে নাকি শারীরিক সম্পর্ক হয়েছে, পেটে দু মাসের বাচ্চাও আছে।
হ্যাঁ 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 বলছে।
আমার ভাই তো খুব ভালো, আমরা তো কেউ জানি না যে আমার ভাই এরকম করছে। এই মেয়েটা লেলিহা, মেয়েটা লেলিহা আছে, যাই যেটা বলবে সেটাই বলবে। ও তো ভালো রকম ও প্রুফ দেখাও, ওর কাছে প্রুফ আছে, ও কিছু প্রুফ দেখতে পাবে?
কিন্তু সে তো বলছে নাকি দু বছর ধরে নাকি প্রেমের সম্পর্ক।
দু বছরতে যদি প্রেম হয় তো কেউ তো কেউ না কেউ তো দেখবেই, গ্রামবাসী কেউ দেখবে না, কোনো ক্ষুদ্র থাকবেই
এখন তো মেয়ে তো দাবি করছে তার সঙ্গে সম্পর্ক হয়েছে, পেটে বাচ্চা আছে।
না। এগুলো সব মিথ্যা, এগুলো সব মিথ্যা। ও তো ইয়ে লেলিহা মানুষ, ওকে যেটা বলছে সেটাই করছে, এগুলো সব মিথ্যা।
না, সে তো বলছে যে তার সঙ্গে নাকি একাধিকবার দেখা হয়েছে, তার জানলা জানলাতে গিয়ে কথা হয়েছে নাকি বলছে।
না না, ওর বাড়িতে অনেক লোক আছে, জান্নাইতে বাড়ি দিবে। আমারই মেয়ে একটা যদি থাকে জান্নায় কেউ বাড়ি দিয়ে, তো আমি কি জানতে পারবো না? কি ছেলের বাবা মাকে যাই আমি বলতে পারবো না? এগুলো সব মিথ্যা।
আর এই যে গত সোমবার নাকি তাকে টেনে হিচড়ে বার করে নিয়ে গিয়ে নাকি তার সঙ্গে সম্পর্ক ঘটিয়েছে সেই জঙ্গলে গিয়ে।
না না, আমার ভাই বাইরে, আমার ভাই বাড়িতে নাই, আমার ভাই তো বাইরে আছে।
তো তোমার ভাইয়ের তো আজকে বিয়ে নাকি শুনলাম।
না না, আমার ভাই বাইরে আছে। টলার গ্রামের লোক কেউ বলতে পারবে না, সবাই বলতে পারবে তো বাইরে আছে।
মানে আজকে তোমার ভাইয়ের বিয়ে না?
না
তো তোমরা জানতে না ওর সঙ্গে একটা শারীরিক সম্পর্ক হয়েছে বা প্রেমের সম্পর্ক আছে দীর্ঘ দু বছর ধরে?
না না, আমরা কোনো না না না, ও তো বিয়েতি বিহাতি, ওর তো বিয়ে হয়েছে বিরুয়াই, ও তো বিহাতি আছে। আমার ভাই কুমারী, ওকে কিরকম ওর সাথে ই করবে খারাপ।
তাহলে তোমার ভাই আজকে কোথায় গেছে?
আমার ভাই বাইরে আছে, আমার ভাই দলে মাসখানেক হলো তো বাইরে আছে।
কতদিন ধরে বাইরে আছে? তো সবাই তো বললো যে এই সপ্তাহে মাসখানেক আগেই তো দেখা হয়, কয়েকদিন আগে দেখা হলো ওর সঙ্গে।
না না, এগুলো সব মিথ্যা, এগুলো সব মিথ্যা।
আপনার নাম?
আমার নাম বেবি বিবি।
কে হলো ছেলেটা, কে হলো আপনার?
ছেলেটা আমার ভাই হলো।
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম সাদ্দাম হোসেন।
বয়স কতখানি?
বয়স হবে পঁচিশ ছাব্বিশ।
কেন রে, ওই অনুষ্ঠান আমাকে ছাড়িয়ে অন্যজনাকে বিয়ে করছে।
কে, কি নাম?
ওর নাম সাদ্দাম।
ওই সাদ্দামের সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
দু বছর তো আমার সঙ্গে ওর সঙ্গে সম্পর্ক ছিল।
কি সম্পর্ক ছিল তোমার সঙ্গে?
ওই করছিল আমি তোকে বিয়ে করব।
হ্যাঁ, তারপরে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল তোমাকে?
তো হ্যাঁ, তো ওই কি ওয়াইফের কোলে মুই মুই হচ্ছে একটা বিহাতি, তুই হচ্ছে একটা ওখরি, তোর বাপ মারা নি মানবে। কইছে মোর বাপ মারা না মানক, ই ই মশাবাড়িতে বেরোয়া যাবো, বেরোয়া যেতে যেতে এমনি তোকে মুই ঘরে ঢুকাই দিব।
ফোনে কি কথা হতো তোমার সঙ্গে?
হ্যাঁ, একদিন কথা হয়েছিল।
তারপরে ছেলে কি তোমার সঙ্গে যাওয়া আসা মানে উঠবস হচ্ছিল?
আর সে বুঝি ওর সঙ্গে আমার দেখাশোনা হচ্ছে, পাশেই তো আছে, দেশে দেখাশোনা হচ্ছিল আমার সঙ্গে।
তোমাকে নিয়ে কোথাও ঘুরতে গেছে ছেলে?
পুরো ট্রেন ঘুরতে নিয়ে যায় আমার এইদিকে এগুলাতে গল্প সল্প হলে হিনা হুনা মোর সঙ্গে দেখা হচ্ছে।
ছেলে কি কথা দিচ্ছিল তোমাকে দু বছর ধরে?
দু বছর ধরে করছিল আমি তোকে বিয়ে করবো। তবে মুই ফের কোনো তোর বাবা তো চাহার দোকানে বলছে যে আমি বেলে বিয়ে বিয়ে করিনি, বিয়ে বিহা দিবা যাচ্ছে, তো আমি বেলে নি করিম বেলে তোকে এটা ইয়ে চাহার দোকানে মোরা মাজাক করে কহছে, লোকের নাগাল বলছে মাজাক করে।
ওই ছেলের পরিবার জানতো যে তোমার সঙ্গে প্রেমের সম্পর্ক আছে?
ছেলের পরিবার ছেলের পরিবার সবাই জানতো, ওর সঙ্গে আমাদের ঝগড়া হয়েছিল আগাই।
তোমার পরিবার জানতো?
না, আমার পরিবার কই জানতো না।
তো ওর সঙ্গে কোনো রকম তোমার শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, ভালো করে হয়েছে।
এখন তোমার পেটে কি বাচ্চা আছে?
হ্যাঁ, দু মাস হলো।
কত মাসের বাচ্চা আছে? তো এখন ছেলে কি অন্য জায়গায় বিয়ে করতে চাইছে?
অন্যদিকে বিয়ে করছে বা সে বলছে ডিমের মেন ফাইসলা হয়ে গেছে।
কোথায় বিয়ে করতে চাইছে ছেলে এখন?
ইয়া যাই জ্বালা।
তুমি কি করে জানলে যে সে অন্য জায়গায় বিয়ে করবে, তোমাকে আর বিয়ে করবে না? তোমাকে কিভাবে জানলে তুমি এই কথাটা?
আমি পানি আনতে এসেছিলাম, লোকের মুখ থেকে শুনেছি তো ওর বিয়ে হচ্ছে, তুই জানছো না?
তো এই যে তোমার সঙ্গে একটা প্রেমের সম্পর্ক ছিল, তো তোমাকে কথাটা কি দিয়েছিল সে? তোমাকে বিয়ে করবে কথা দিয়েছিল?
হ্যাঁ, কথা দিয়ালে মাটি ছুঁয়ে কিরিয়া খাইছে।
তো এখন আর বিয়ে করতে চাইছে না?
নাই, বিয়ে করতে চাইছে না, ও ভাগাই দিয়েছে, অন্য গাঁত ওয়াই যাইছে এখনকার।
ছেলে কি ইচ্ছা করে বিয়ে করতে চাইছে না পরিবারের চাপে বিয়ে করতে চাইছে না?
ছেলে ইচ্ছা করে বিয়ে করতে চাইছিল
ওর পরিবারের মতামত কি আছে এখানে?
এবং পরিবারের লোক আমাকে ওই চাহাচ্ছে না।
তো তোমার কি অন্য জায়গায় বিয়ে হয়েছিল আবার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, ওর কারণে তো আমি ছুটেছি।
ও তোমার সংসার ভেঙে গেছে, প্রথম সংসার?
হ্যাঁ, ওয়াই আমার ভাঙিয়াছে মেলা টিকার আমার দুলহা ছিল ভালো ভালো বরকার, ওয়াই মুখ হবানি দিয়াছে।
মানে কি বলছিল তখন?
বলছে কেন তুই অনুষ্ঠান উঠছিস, তোকে তো আমি বিয়া করবে।
মানে তোমার অন্য জায়গায় বিয়ে হচ্ছিল, মানে তোমাকে বারবার বাধা দিচ্ছিল,
হ্যাঁ, বারবার বাধা দিচ্ছিল, জান্নাতটাকে বাড়ি দিচ্ছিল।
মানে তোমার আশেপাশে মানে আড্ডা দিচ্ছিল।
হ্যাঁ, আর সেব জমি।
তো এই এই রিসেন্ট কয়েকদিনের মধ্যে তোমার সঙ্গে কথা হয়েছে ছেলের সঙ্গে?
হ্যাঁ, ছেলের সঙ্গে হয়েছে। মুই পুছি
কোন দিন কথা লাস্ট কথা কোন দিন হলো?
লাখ শুক্রবার ওর সঙ্গে কথা হয়েছে আমার।
সেদিন কি বলছিল?
এই তোর তো বিয়া হয়েছে অনুষ্ঠান, তোদের কেনা দেখে গেল। বলছে না, ওটা তো মাজাক করে বলে আছে মোর চাহার দোকানে।
এই সোমবার কি কথা হয়েছিল, কি বলেছিল সে?
কে?
ওই ছেলে কিছু বলেছিল কি?
সোমবার কিছু বলি রে,
হ্যাঁ বলেছিলাম।
কিছু হয়েছিল, কোনো ঘটনা হয়েছিল?
সোমবার বেলালটা দেখে নিলে।
হ্যাঁ মারিয়ালে মোক, হ্যাঁ এসব দেখিয়ালে মোর দাদা বেলাল দেখিয়ালে
মানে কেন মারধর করেছিল তোমাকে?
ইয়ে মোর ভাইয়ের বিহা লাগিছে আর তুই মোর ভাইয়ের ই কারবার ভাঙে দিবা যাচ্ছিস।
মানে ওটা কে? মানে
ওটা আবার
সোমবার কি ঘটনা ঘটালে ওটা বল না। সোমবার কি ঘটনা ঘটিল
সোমবার ঘটনা ঘটিয়ালে ছেচকারিয়ে ঘটনাটা ঘটিল যে
কি ছেতকারি ঘটিল?
ঘটনাটা কি ঘটেছিল বলো?
ওই মুই সুতু আসে না আর ওই মুখ বাসবিড়ার টাকা বাসবিড়া নিয়ে চালাই গেলে ঘিসরাতে ঘিসরাতে একটা লোক সিমলা এটা এটাকাই যাচ্ছিল চাহা খা মেলাকে রাত সময় নটা ছিল, লোকটা লাইট ফুটে মুখ দেখিয়ালে।
মানে তোমার বাড়ি থেকে তোমার টানে চলে গেছিল বাইরে ফাঁকা জায়গাতে, জঙ্গলে?
হ্যাঁ বাসবাড়ি দে ওখানে দে।
তো তোমার সঙ্গে কি কোনো রকম সম্পর্ক হয়েছিল?
হ্যাঁ ভালো করে সম্পর্ক হয়েছে মোর।
তো এই যে দু মাসের যে পেটে বাচ্চা আছে, এই সম্পর্কটা কত মানে কথাই হয়েছিল, কতদিন আগে হয়েছিল?
আগাই কোন আছে, আগাই কোনাতে
এই যে দু মাস আগে তোমার দু মাসের পেটে বাচ্চা, এই সম্পর্কটা কতদিন আগে কথা হয়েছিল?
হ্যাঁ কোথায় হয়েছিল যাচ্ছি বাসবাড়ি।
এই যে ছেলেটার সঙ্গে তোমার যে সম্পর্ক, তার সঙ্গে কোনো ছবি, কোনো প্রমাণপত্র কিছু আছে তোমার কাছে?
না আমার ছবি নেই,
একসঙ্গে কোথাও ছবি তুলোনি?
নাই নি তুলি, ওই মুখ ছবি তুলবাই নি দিয়াছে। মুই খুঁজলে ছবি একটা উঠামু, আমার কাছে মোবাইল নাই।
বলছি তোমার বাড়ি থেকে ওই ছেলের বাড়ি কত দূরে?
আমার বাড়ি ওখানে আছে বাগানে, আর ইয়ার বাড়ি আছে ওখানে।
মানে জানলা দিয়ে দেখা যায় ছেলের বাড়ি দেখা যায়?
হ্যাঁ দেখা যাবে।
আর ছেলে তোমাকে দেখতে পায়?
হ্যাঁ সে ছবি দেখতে পাই মোক।
তো এখন তো তোমাকে বিয়ে করতে চাইছে, এখন তুমি কি করবে, কি সিদ্ধান্ত নেবে এখন?
আমি ওকে বিয়ে করব।
ছেলে তো রাজি হচ্ছে না।
ছেলে রাজি হচ্ছে না, মায়ের মায়ের চাপত রাজি হচ্ছে না।
তো এখন তুমি কি সিদ্ধান্ত নেবে, কি করবে এখন তুমি?
আমি ওকে বিয়ে করব।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।